ঢাকার ব্যস্ততম এলাকাগুলোর একটি হাজারীবাগ। এখানেই একসময় গড়ে উঠেছিল বাংলাদেশের অন্যতম পুরনো ও বৃহৎ চামড়া প্রক্রিয়াজাত শিল্প এলাকা। এখানে প্রতিদিন হাজার হাজার কাঁচা চামড়ার রূপ নিত মূল্যবান লেদার পণ্যে। যদিও বর্তমানে সরকারি উদ্যোগে সাভারে tannery স্থানান্তরিত করা হয়েছে, তবুও হাজারীবাগ আজও চামড়া শিল্পের এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে টিকে আছে। সাভারে মূল tannery স্থানান্তরিত হলেও হাজারীবাগে এখনও ছোট আকারে চামড়া প্রক্রিয়াকরণের কাজ চলছে। বিশেষ করে ফিনিশিং, রং করা, নরম করা ইত্যাদি কাজ এখানেই সম্পন্ন হয়। প্রসেসিং শেষে চামড়াগুলো রং করা হয় এবং প্রস্তুত করা হয় রপ্তানির জন্য। স্থানীয় কারিগররা অব্যবহৃত চামড়ার টুকরো, ছাঁটা অংশ কাজে লাগিয়ে তৈরি করছে জুতা, ব্যাগ, মানি ব্যাগ, বেল্ট সহ নানা রকমের হ্যান্ডক্রাফটেড পণ্য। এখানেই গড়ে উঠেছে অসংখ্য ছোট ছোট কারখানা ও শোরুম।